শামসুদ্দিনকে গুলি করলে কেন ভাই? শামসুদ্দিনকে গুলি করলে কেন?
দুনো ভাই মিলে আমার মাকে খেলিয়েছিল, তাই জন্য।
আচ্ছা, তোমার কি এর আগে গন্ডগোল হয়েছিল?
হ্যাঁ, ও গন্ডগোল করেছিল নিজের অফিসের কাছে ডেকে আমাকে বেইজ্জতি করেছিল।
আচ্ছা, বলছি তুমি কি বজরং দলের সাথে যুক্ত?
না না, আমি টিএমসি করি।
টিএমসি করো?
হ্যাঁ।
আর্মসটা কোথা দিয়ে পেলে? আর্মসটা কোথা দিয়ে পেলে? কিনেছিলে?
না না, আমাকে প্রীত পান্ডে দিয়েছিল।
হ্যাঁ,
প্রীত পান্ডে, প্রীত পান্ডে, বিবেক পান্ডে।
স্যার যাবে না?
আচ্ছা, আর আর্মস আছে নাকি?
অনুদা, অনুদা
অন্য আর্মস আছে নাকি আর?
প্রীত পান্ডে কাছে আছে একটা ডাইনামিক।
স্যার যাবে? এই অমিতা,
কোনো তৃণমূল নেতা কি মদত দিল, তোমাকে সাপোর্ট দিল গোটা ঘটনায়? কোথায় পালিয়ে গেছিলে তুমি ঘটনার পর?
কোথায় পালাবো এখানে?
এলাকাতেই ছিলে?
হ্যাঁ, পাশেই ছিলাম।
এক বছর আগের গন্ডগোলে আবার এখন নতুন করে কি হলো?
মাকে করেছিল, এগোটা লেগেছে।
হ্যালো স্যার,
মাকে মেরেছিল সেই কারণে রাগ ছিল?
হ্যাঁ, গাড়িতে বসছি, মিডিয়া আছে।
আর কেউ ছিল তোমার সঙ্গে?
না, আমি একা ছিলাম।
একাই ছিলে? আগে থেকে প্ল্যানিং করেছিলে নাকি যে এই দিন মারবে, এরকম কিছু প্ল্যানিং ছিল? হঠাৎ সামনে পেয়ে গিয়ে গুলি করে দিলে?
সামনে করেছি, রাগ পেয়েছে।
তুমি তৃণমূল দলই করো?
আমি তৃণমূলের টিএমসি পার্টি করি আমরা।
টিএমসি পার্টিই করো? আচ্ছা।
দেখি তো।